আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই আপনারা? তো অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আশা করি সবাই ভালোই আছেন। তো এখন বর্তমানে আমাদের এখানে এলাকাতে অবস্থা খুবই খারাপ, ভয়াবহ। একটা বাদুড় উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো প্রচুর বৃষ্টি পড়তেছে এখানে। আজকে তিন দিন যাবৎ খুবই অবস্থা মানে ভয়াবহ, প্রচুর বৃষ্টি। এর মধ্যেও এখন একটু সুযোগ পাইছি, তো যার কারণে আপনাদের মধ্যে ভিডিওটা নিয়ে আসতে পারলাম। তো বৃষ্টি পড়ার কারণে গাছগুলো কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা হয়তো বা জানি না। তো আর এখানে কিন্তু প্রচুর গাছ, চারদিকে প্রচুর গাছে ঘেরা, পাশে বিল্ডিংও আছে অবশ্য। তো আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাই। এই মাঠটা কিন্তু খুব সুন্দর, এখানে ফুল গাছ লাগাইলে কিন্তু প্রচুর সুন্দর লাগতো। বিশেষ করে যদি সূর্যমুখী ফুলের গাছের চারা লাগানো যাইতো তাহলে প্রচুর সুন্দর লাগতো এখানে। যেহেতু রাস্তার চারদিকে আপনার রাস্তা আছে, মাঝখানে একটা ছোট্ট মাঠ, তো লাগাইলে অনেক সুন্দর লাগতো। তো চলেন সামনে এগিয়ে যাই। তো আপনারা অনেকেই দেখলাম কমেন্ট করেন, কিন্তু কমেন্ট করার পরে আর রিপ্লাইটা দেন না। আমি রিপ্লাই দেই, অথচ আপনারা রিপ্লাই দেন না। তো আশা করি রিপ্লাই দিবেন। আর অনেকে পাখি খুঁজতেছেন, তো যারা পাখি খুঁজতেছেন ওদেরকে বলবো যে আপনারা নাম্বারটা দিয়ে দিবেন আপনাদের, আমি কল দিব আপনাদেরকে, যারা মানে পাখি লাগবে তাদের। তো আমার কাছে বর্তমানে সবুজ ঘুঘু আছে, দল ঘুঘু আছে, আর একটা তিলা ঘুঘু আছে, আর অনেক পাখি সেল হয়ে গেছে এর মধ্যে। তো যার কারণে পাখি বর্তমানে খুবই কম। তো ভালো ভালো পাখি কিছু আছে, তো ভালো দাম পাইলে ইনশাল্লাহ ছেড়ে দিব পাখিগুলা। তো আপনাদের লোকেশন সহ কমেন্ট করবেন, লোকেশন কোথায়, আর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, লোকেশন আর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আর একজন ভাই জিজ্ঞেস করছিল দলগুগু মানে কত খাঁচাতে রাখি আমি, তো ওনাকে বলতেছি চাচ্ছে আমি আমি বারো আঠারোতে রাখি। বারো আঠারোতে রাখাতে কারণ হচ্ছে কি, আপনার ছোটো খাঁচাতে রাখলে পাখির ব্রিডিং ভালো হয়। এটা যেহেতু ওয়াইল্ড বার্ড, এগুলো ছোটো খাঁচাতে রাখতে হয়।
অনেকেই বলে যে আঠারো ছত্রিশ লাগবে, কেউ বলে যে না এর চেয়ে বড় লাগবে। এগুলো আসলে তেমন আমার এফেক্ট আমার মনে হয় না, কারণ আমি পাখি আজ থেকে পালতেছি না। হ্যাঁ, আপনি ওপেনে বেরিয়ে পালতে পারেন, তবে ওপেনে বেরিয়ে পারলেও একটা সুবিধা আছে যে পাখি আপনার ব্রিডিং করে ভালো। তো যেহেতু ওয়াইল্ড বার্ড এগুলো এগুলো ছোটো খাঁচাতে রাখতে হয়। আপনারা অনেকে দেখে থাকবেন যে শিকারীরা যে খাঁচাগুলো ইউজ করে একদম ছোটো, মানে তারা শিকারি করে শিকার করে ঘুঘু পাখি, তো এগুলো খুবই ছোটো। দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা, বৃষ্টি মনে হয় চলে আসবে, প্রচুর বাতাস করতেছে। পেঁপে গাছটা মাশাআল্লাহ একদম গোড়া থেকে ধরছে পেঁপে। তো কারো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, আর অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টের কারণেই আমি কিন্তু উৎসাহ হই ভিডিও করতে। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।